ছাব্বিশ বছর পর ভয়াবহ একটা ঘটনা, একজন পুলিশের খবরই বসে আছে একটা চায়ের দোকানে, আর সে সাথে সাথে অপর দিকে যখন তাকায় দেখে একটা দর্জি। সেই দর্জির দোকানের দিকে যখন সেই পুলিশের খবরই তাকায়, তার মনে পড়ে যায় ছাব্বিশ বছর আগের একটা ঘটনা এবং সে সাথে সাথে পুলিশকে ফোন করে। চলুন আজকে একটা ভেরি ইন্টারেস্টিং এবং অন্যরকম একটা ঘটনা বর্ণনা করব, কারণ আজকের কেসে এমন একটা বিষয় যেটা আপনারা হয়তো শুনে অবাক হয়ে যাবেন যে কোনো ঘটনা এরকমও হতে পারে, কারণ এই ঘটনাটা খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই নিন্দনীয়। তার আগে চ্যানেল নতুন হলে ঝটপট সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা একটা লাইক করে দিন। এবার পুলিশের ওই খবরই সাথে সাথে পুলিশকে বলে ফোন করে যে ছাব্বিশ বছর আগের একজন ব্যক্তিকে ধরতে চাইলে এখনই এই লোকেশনে আসুন এবং তাকে ধরুন। তাহলে সেই ব্যক্তিটি ঠিক কে? আপনাদের আগে একটা ছোট্ট বিষয় বলি। হ্যাঁ, ছাব্বিশ বছর আগের কাহিনী, উনিশশো নব্বই সাল। এই সময় একজন হচ্ছে রাজকিশোর বলে ব্যক্তি, সেই ছেলেটি পড়াশোনায় তেমন একটা ভালো না, মোটামুটি টুকটাক চলছে পড়াশোনা। এবার সে কোনো কাজ বাজও ঠিক করে পাচ্ছে না। ছেলেটি থাকে কানপুরে, কোনো কাজ বাজ পাচ্ছে না। তার বাবা ঠিকই করে হঠাৎ করে তাকে বিয়ে দিয়ে দেয়। এবার বিয়ের পর রাজকিশোর বাড়ির লোকের সাথে, বউয়ের সাথে কিছুক্ষণ কিছুদিন থাকে। থাকার পর তারপর রাজকিশোর ইনকামের জন্য চলে আসে দিল্লিতে। দিল্লিতে এসে রাজকিশোরের শুরু হয় কাজ খোঁজা, মানে কাজ তো খুঁজতে হবে। এবার দেড় বছর ধরে রাজকিশোর বিভিন্ন জায়গায় কাজের জন্য খোঁজে, আর ছোটোখাটো কাজ করতে থাকে, মানে সেরকম স্টেবিলিটি কিন্তু তার ছিল না। সে ছোটোখাটো কাজ করতো, আজকে এখানে কালকে ওখানে, ছোটোখাটো কাজ দিল্লিতে করতো। এবার তারপরে হঠাৎ করেই সে একটা কাজ পায় এবং সেই কাজটা সে নতুন একটা জায়গায় কাজ পায়। সেখানে তার মোটামুটি ভালো ইনকাম ছিল, আর তার মালিক ছিল আসিফ বলে একজন। এবার সেই মালিকের হচ্ছে গার্মেন্টের ব্যবসা এবং সেই মালিক সে চাইতো তার জিনিস বাইরেও বিদেশেও যাক, সেখানেও থেকেও তার ইনকাম হোক। আর সেটা আস্তে আস্তে হচ্ছিল, কারণ তার মালিক খুব পরিশ্রমী ছিল। এবার রাজকিশোর সেখানে কাজ করছে, কিন্তু সেখানে একটা বাচ্চা আসতো। এই যে মালিক আছে রাজকিশোরের কাজের জায়গার যে মালিক, সে হচ্ছে আসিফ, তার আট বছরের একটা বাচ্চা ছিল। সেই বাচ্চাটা আসতো এবং সেই কাজের জায়গায় এসে খেলাধুলা করতো, আর সব কর্মচারীরা তাকে চকলেট দিত, তার সাথে মজা করতো। হ্যাঁ, তো সেই বাচ্চাটার সাথে খেলাধুলা করতো। এবার এই সময় রাজকিশোরের মাথায় একটা মাস্টার প্ল্যান আসে। রাজকিশোর ভাবে যে আমার প্রচুর টাকার দরকার, এবার আমার টাকার প্রচুর প্রয়োজন, কিন্তু আমি অনেক কোনো খেটে কাজ করে টাকা ইনকাম করতে চাই না, আমি চাই শর্ট টাইমে কিচ্ছু একটা করব আর প্রচুর টাকা হবে। এবার এই বিষয়টা কিন্তু যে কোনো ক্ষেত্রে শর্ট টাইমে ইনকাম করার চিন্তা ভাবনাটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু খারাপ দিকে নিয়ে যায়। আর রাজকিশোরের মাথায় চলে এসেছিল যে সে এখন শর্ট টাইমে ইনকাম করবে, কীভাবে একদম অল্প সময়ের মধ্যে সে প্রচুর টাকা কামাতে চায়। এই সময় সে ভেবে নিয়েছিল যে সে ঠিক কী করতে চায়। তার চোখ পড়েছিল মালিকের সেই বাচ্চাটার ওপরে। এবার সে ঠিক করে যে সে খুব তাড়াতাড়ি কাজটা ছেড়ে দেবে। এবার সে তার মালিকের কাছ থেকে কাজ ছেড়ে দেয়। মালিককে বলে যে আমি আর কাজ করবো না। হঠাৎ করেই একদিন কোনো কিছু ঝামেলা বা কিছু হয়নি, হঠাৎ করে রাজকিশোর তার মালিককে বলে যে আমি আর কাজ করবো না। তার মালিক বলে ঠিক আছে। তারপরে রাজকিশোর সেখান থেকে চলে যায়। এবার কিছুদিন পরেই রাজকিশোর তার মালিকের যে সন্তান আছে সেই আট বছরের বাচ্চাটার ওপর নজর দিতে থাকে, ঘোরাঘুরি করতে থাকে। এবং তারপরেই একদিন এই রাজকিশোরের মালিকের যে ছেলে বাচ্চা আছে সে খেলাধুলো করছিল। তাদের একটা গার্ডেন মতো জায়গা ছিল কাজের জায়গার বাইরে, সেই গার্ডেনে খেলাধুলো করছিল এবং সেইখান থেকে রাজকিশোরকে সেই বাচ্চারা চিনতো, যেহেতু রাজকিশোর আগে সেখানে কাজ করতো। তো রাজকিশোর সেই বাচ্চাটাকে চকলেটের লোভ দেখিয়ে সেখান থেকে নিয়ে যায় কিডন্যাপ করে। রাজকিশোর তার মালিকের বাচ্চাকে কিডন্যাপ করে। এবার সে ভেবে নিয়েছিল যে আরও নতুন নতুন প্ল্যান খাটাতে হবে, কারণ তার দরকার প্রচুর টাকা। রাজকিশোর এবার তার মালিকের হচ্ছে ল্যান্ডলাইন নাম্বারে ফোন করে এবং বলে যে তিরিশ হাজার টাকা দিতে হবে। এতক্ষণে রাজকিশোরের মালিক আছে যে সে তো তার বাচ্চাকে খুঁজছে কিন্তু কোনোভাবে খুঁজে পাচ্ছে না। আর ঠিক এই সময় ফোনের কলটা আসে যে তিরিশ হাজার টাকা চাই। এবার সেই সময় সেই মালিক ভাবে যে তিরিশ হাজার টাকা ঠিক আছে, আমার কাছে তো আছে টাকা, আমি দিয়ে দেবো, থাক আর পুলিশে জানানোর দরকার নেই। আর একটা জায়গা ফোনে বলে দেওয়া হয় যে এই লোকেশানে এসে টাকাটা দিয়ে যাবে আর তোমার সন্তানকে তুমি ফেরত পাবে। এবার সেই জায়গায় তিরিশ হাজার টাকা যেই রেখে আসা হয়, তারপরে সেই টাকাটা তো গায়েব হয়ে যায়, কিন্তু কোনোভাবেই এই মালিকের সন্তানটি আর ফিরে আসে না। এবার অবস্থা খুব বেগতিক দিকে যাচ্ছে দেখে সাথে সাথে সেই মালিক চলে যায় থানায় এবং পুলিশকে জানায়। পুলিশ বুঝে গেছে যে এতক্ষণে খারাপ কিছু নিশ্চয়ই হয়ে গেছে। পুলিশ এবারে ভালোভাবে চারিদিকে খোঁজখবর লাগায় এবং খোঁজাখুঁজি করে এবং তারপরেই পুলিশ জানতে পারে যে একটা শহরের নালা থেকে সেখান থেকে একটা আট বছরের বাচ্চার বডি পাওয়া গেছে এবং এখানেই মালিক প্রচুর ভেঙে পড়ে। এবার পুলিশ এখন জানতে চাইছিল কে এই ঘটনার পেছনে ষড়যন্ত্রকারী, কারোর না কারোর ষড়যন্ত্র নিশ্চয়ই রয়েছে। এবার রাজকিশোরের তো কাজ আগেই ছেড়ে দিয়েছে। এবার রাজকিশোর কিন্তু তিরিশ হাজার টাকা নিয়ে গায়েব হয়ে যাচ্ছিল। এবার ঠিক এই সময় পুলিশ তো এই কেসটা নিয়ে তদন্ত করছে। রাজকিশোরের যে মালিক আছে সে পুলিশকে বলে যে যে আমার সন্তানের সাথে কে এরকম করলো। তখন পুলিশ হচ্ছে সেই মালিককে জিজ্ঞাসা করে যে আপনার কাজের জায়গার প্রত্যেককে আমরা জিজ্ঞাসাবাদ করব। এবার কাজের জায়গার প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, সেভাবে কিছুই পাওয়া যায় না। এবার পুলিশ ঠিক করে যে আরেকটা কোয়েশ্চেন করা হয় মালিককে, বলা হয় যে আপনি আপনার কাজের জায়গায় লাস্ট ছ মাস আগে কেউ কি কাজ ছেড়ে গেছে বা কারোর সাথে খুব ঝামেলা হয়েছে? তখন মালিক রাজকিশোরের কথা বলে। তখন বা হচ্ছে পুলিশ বলে যে কিভাবে ছেড়েছে? বলে হঠাৎ করে একদিন আমাকে বললো যে কাজ ছেড়ে দেবো, তারপর চলে যায়। আমি ওকে বললাম যে এখানে কাছাকাছি কোথাও থাকবে, সে বললো না থাকবো না। এটা শুনে পুলিশের খুব সন্দেহ হয়। পুলিশ এবার রাজকিশোরকে জিজ্ঞাসাবাদ করে এবং রাজকিশোর এই কাজে আরও তিনজনকে অন্তর্ভুক্ত করেছিল। প্রত্যেকে জিজ্ঞাসাবাদ করে, কড়াকড়িভাবে জিজ্ঞাসাবাদ করার পর তারা প্রত্যেকে স্বীকার করে। উনিশশো তিরানব্বই সালে এই ঘটনাটা ঘটেছিল। কেসটা উনিশশো ছিয়ানব্বই সাল অবধি চলেছে। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল অবধি প্রত্যেকে জেলে ছিল। এবার তারপরে রাজকিশোরকে উনিশশো নিরানব্বই সালে হচ্ছে ছাড় দেওয়া হয় কিছুদিনের জন্য। এবার তখন রাজকিশোর যেই জেল থেকে বেরোয় তারপরে সে পালিয়ে যায়, সে আর কখনো ফেরত আসেনি। কিন্তু রাজকিশোরের সাথে বাকি যে তিনজন সাগরেদ ছিল তারা কিন্তু জেলে ছিল। এবার রাজকিশোর কি করে, অন্য জায়গায় পালিয়ে যায়। এবার পুলিশ কোনোভাবেই তাকে খুঁজে পায় না। প্রথমে হচ্ছে তার একটা হচ্ছে যেখানে সে থাকতো সেই জায়গায় যায়, কিন্তু সেখানে যেই জানাজানি হয়ে যায় রাজকিশোর ছিল খবর পেয়ে পুলিশ যায়, কিন্তু রাজকিশোর পালিয়ে যায় পুলিশের চোখের সামনে দিয়ে, পুলিশকে চোখে ধুলো দিয়ে। এবং তারপরে রাজকিশোর হচ্ছে তার গ্রামে হচ্ছে গাজিয়াবাদে যায়। এবার গাজিয়াবাদেও পুলিশ সেখানে ওকে ধরার চেষ্টা করে, বাট ধরতে পারে না। এভাবে রাজকিশোর ছাব্বিশটা বছর পালিয়েছিল। তারপরেই দু হাজার পঁচিশ সালের মে মাসে এসে পুলিশের এক খবরই যখন পুলিশকে জানায় যে সেই ছাব্বিশ বছর আগে থেকে আপনারা যাকে খুঁজছেন তাকে আমি চোখের সামনে দেখতে পেয়েছি, তো তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে। এখানে একটা বিষয় বলে রাখি, তখন যদি সে সেই সাজাটা মেনে নিত, কারণ তখন যাবজ্জীবন জেল মানে চোদ্দ বছরের কারাদণ্ড ছিল, কিন্তু এখন এটা সারা জীবনের কারাদণ্ড হয়ে গেছে। আর এই কারণে এখন সে যে জেলে ঢুকলো, আর জেল থেকে সে হয়তো জীবনে কখনোই বেরোতে পারবে না। তাছাড়া সে জেল থেকে পালিয়েছে, জেলে আর ফেরত যায়নি, সেই জন্যও তার সাজা রয়েছে। এই কারণে রাজকিশোর আর কোনো দিনই হয়তো জেল থেকে ছাড়া পাবে না, আর এখন সে জেলে রয়েছে। তো এই কেসটা সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো জানাবেন। সত্যি কেসটা খুব দুর্ভাগ্যজনক, কারণ শুধুমাত্র একজন মানুষ লোভের বশবর্তী হয়ে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, লোভের জন্য, নিজের টাকার জন্য এতটা মানে যে কোনো মানুষ এতটা এই ঘটনাটা শুনলে সে প্রত্যেকেই দুঃখিত হবে, কারণ যে টাকার জন্য এতটা নিচু হতে পারে মানুষ সেটা হয়তো ভাবাও যায় না। কেন এই আট বছরের বাচ্চাটাকে শেষ করে ফেলা হলো? আপনারা ভাবছেন যে এই বাচ্চাটাকে কেন টার্গেট করা হলো? টার্গেট তো করা হয়েছিল ইনকামের জন্য, কিন্তু তারপরে রাজকিশোর প্রথমে ভেবেছিল যে বাচ্চাটাকে ছেড়ে দেবে, কিন্তু যখন তিরিশ হাজার টাকা রাজকিশোর পেয়ে গেল, তারপরে বুঝলো যে এই বাচ্চাটা তো আমাকে চেনে, কারণ আমি হচ্ছে কাজ করতাম, এবার এই বাচ্চাটা আমার কথা কিন্তু ওর বাবা মাকে বলে দেবে, আর তখন কিন্তু পুলিশ আমাদের ধরবে। আর এই কারণে রাজকিশোর তখন মাস্টার প্ল্যানটা করে যে এই বাচ্চাটিকেও শেষ করে ফেলতে হবে, যাতে এ কোনোভাবে জানাতে না পারে কাউকে, আর সে যাতে ধরা না পড়ে। তো কেসটা সম্পর্কে কেমন লাগলো জানান, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিও, ভালো থাকবেন।